তাই রক্তদান শিবির কেন করছে নূমর্ষ রোগীদের রক্তের প্রয়োজন হচ্ছে রাজ্য সরকার কেন্দ্র সরকারের কোনো প্রকল্প নেই যা কোনো পলিসি নাই যে রক্তের যে ঘাটতি যে ক্রাইসিস পূরণ করার আমরা ভাঙড়ের পক্ষ থেকে ভাঙড়বাসীর পক্ষ থেকে রক্তদান মহোৎসব করছি আইএসএফের আছে তাদের প্রচেষ্টাতে ভাঙরবাসী রক্ত দিচ্ছে সেই যে রক্তের ক্রাইসিস দেখা দিচ্ছে কিছুটা হলেও আমরা করার চেষ্টা করছি বিরোধীরা বলছে রক্ত নিয়ে ব্যবসা করছে দেখুন আইনে আছে কেউ বিক্রি করলে সে আইনত এতে সে জেল জরিমানা হতে পারে যদি এরকম করছি আমাকে তো এমনি কেস দিয়ে আমাকে জেলে রাখার চেষ্টা করছে এটা সুযোগ আছে তারা কেউ বলল আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে এবার হচ্ছে বিরোধীরা পারছে না সেই জন্যই কুসার হটাচ্ছে বিরোধীদের কাজ হবে আমরা দশটা জায়গায় রক্তদান শিবির করছি টানা দশ বিরোধীদের কাজ অর্থাৎ শাসকের কাজ হবে যে কুড়িটা রক্তদান শিবির করে এটা জবাব দেওয়া সেটা তারা পারছেন না ও আমাদের প্রোগ্রাম কাটকানোর জন্য প্রোগ্রামের অদূরেই ওই দিনই প্রোগ্রাম করে ডিস্টার্ব করছে ভয় ভয়ের পরিবেশ আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে কোনো জায়গায় মোমাবাজি করছে মারধর করছে ডেকোরেটারদেরকে আসতে দিচ্ছে না জায়গা নিয়ে ডিস্টার্ব করছে এ ধরনের অন্যায় কাজ করে যাচ্ছে আমি ভেবে পাচ্ছি না রক্ত নিয়ে কেন এদের এত নোংরা নেই যখনই বিরোধীদের বর্তমান যারা ডিস্টার্ব করছে তাদেরই যদি রক্তের কোনো সময় প্রয়োজন হয় তারা কি গিয়ে ব্লাড ব্যাঙ্কে বলবে যে আমি তৃণমূল করি আমাকে তৃণমূলের রক্তটা দাও আইএসএফের রক্ত আমাকে দেবে না এটা বলবে না তারা কিন্তু রক্ত চেয়ে নেবে ব্যাপারটা হচ্ছে এই নোংরা মন মানসিকতা নিয়ে যারা ভোটাবাসা করছে তাদেরকে সমাজ থেকে রাজনীতি করতে হবে ভোটের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এরা সমাজ যতদিন থাকবে ততটা সমাজ ক্ষতিগ্রস্ত হবে বাংলা ক্ষতিগ্রস্ত হবে ভাঙড়ে বিভিন্ন জায়গাতে যেখানে রক্তদান শিবির হচ্ছে তার আগের দিনকে ভয় দেখানো হচ্ছে মানুষদেরকে বা যেখানে ওখানে করলে বিধায়ককে আনলে তাদেরকে পরে ব্যবস্থা হ্যাঁ এভাবে ভয় দেখাচ্ছে ওই জন্য ভয়ে অনেকে মানুষ আসতে পারছে না দেখুন আজকে আজকের পরিবেশ দেখুন যে পরিবেশ তৈরি করেছে ভয়ের পরিবেশে অনেকে আসতে পারছে না তো যদি না আসে আমি কী করতে পারি আমি তো কাউকে জোর করে বাড়ি থেকে আনতে পারবো না বা কাউকে বিরিয়ানির প্যাকেট দিও বা পাঁচশো টাকা দিও আমি ভিড় করাতে পারবো না তো আমাদের লক্ষ্যে আমরা অবিচালাচ্ছি দেখুন আমাদের লক্ষ্য হচ্ছে রক্তদান মহোৎসব কতজন মানুষ আমার বক্তব্য শুনলো তার থেকে বড়ো কথা কতজন এই ক্যাম্পে রক্ত দিল অলরেডি দেখুন আমি দশ পনেরো মিনিট আগেই বললাম আপনাদের আপনারা শুনলেন একশো চারজন মহিলা সহ তিনশো বাইশজন অলরেডি চলছে আর গতকাল পর্যন্ত সাতশো অষ্টআশি জন তিনটে ক্যাম্পে রক্ত দিয়েছে আমরা আমাদের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের লক্ষ্য এটাই যে ভাঙড়ের রক্তে দার্জিলিং এর মানুষের প্রাণ বাঁচুক ভাঙড়ের রক্তে শিলিগুড়ির মানুষের প্রাণ বাঁচুক ভাঙড়ের রক্তে আপনার জঙ্গল মহল থেকে শুরু করে সাগর পর্যন্ত মানুষের তারা উপকৃত হোক ভাঙড়ের মানুষের সুনাম হোক এই কাজে আমরা আছি আমরা কাজে এগিয়ে যাচ্ছি জাউলগাছি অঞ্চলে কিছু মানুষদেরকে ভয় দেখানো হচ্ছে যারা এর সঙ্গে গড়বে তাদের কড়া ভাষায় হুমকি দিয়েছে যে তাদেরকে কিন্তু

কিছু প্রকাশ হচ্ছে কিছু গোপন হচ্ছে গণতন্ত্রকে যারা মান্যতা দেয় না যারা মানুষের অধিকারকে কেড়ে নেয় তাদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না সংবিধানে তিনশো ছাব্বিশ ধারায় উল্লেখ আছে মানুষ আঠেরো বছরের ঊর্ধ্বে ভারতীয় নাগরিক হলে সেই ভোট দিতে পারবে কিন্তু দুঃখের বিষয় আছে ভোটদের অধিকারকে কেড়ে নিচ্ছে তারা তো এইগুলো মানুষের রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচবে এটা নিয়ে তারা কি বুঝবে তাদের কাছ থেকে আশা করাই বৃথা তারপরেও বলবো যারা আমাদেরকে হুমকি চুমকি দিচ্ছে ওসব আমরা ভয় পাই না আমরা আইন আদালত বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি আইনের মাধ্যমে আমরা লড়ে নব জান ভাওের অফিসারভার বলছেন যে এমএলএ নওশ সাহেব এখনও ভাওনের মাটিতে একটা টাকা দশ পয়সার কাজ করতে পারে না ভবিষ্যতেও কাজ করতে পারবে না কী বলবেন

তো কথা হচ্ছে এক পয়সার কাজ করতে পেরেছি কি পারিনি আপনাদের এই অঞ্চলেই দেখুন আমার এমএলএ ল্যাডের কি করেছে না করিনি মানুষকে জিজ্ঞেস করুন দ্বিতীয় কথা আমি যেগুলো হচ্ছে এমএলএ ল্যাডের যে টাকাটা আমি পাই আমি তো নিজে হাতে খরচ করতে পারবো না ওটা আইনের মধ্যে পড়ে না ভবিষ্যতের মধ্যে পড়ে না আমার যে যেই জায়গাগুলো হচ্ছে করলে ভালো হয় সেই প্রস্তাবগুলো আমি দেব তারপরে সেটা ডিপিএল মাধ্যমে বিডিওতে আসবে বা বিভিন্ন কনসার্ন ডিপার্টমেন্টে এসে সেইগুলো হওয়ার পরে

এখন কেউ যদি আমাকে খারাপ ভাষায় আক্রমণ করতে পারে আমি সেই ভাষায় উত্তর দিতে পারি না তবে একটা কথা বলবো যার যেমন রুচি সে সে কথা বলবো এমনকি আমি ডায়মন্ড হাওয়া লোকসভা দাঁড়াবেন বলেছেন সেখানে বললো যে যেন সেখানে চুনাপুটি কাজ না সেখানে প্রধান প্রধানমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী থাক ওনাকে গো হারা হারাবে বলেছে কি বলবেন এদের সাথে প্রধানমন্ত্রীর খুব ভালো সম্পর্ক কথায় কথায় প্রধানমন্ত্রীর নাম বুঝতে পারছেন স্যার ভাই যদি নীতি চুনিপুটি হয় তাদের ভাষায় যদি নও স্মৃতিকে জানালে নশিকে জামানত জব্দ হয়ে যাবে তাহলে কেন শব্দ খরচ করছে নিত্রী নিয়ে এটা প্রশ্ন করুন না তাদেরকে যে নও স্ত্রী দিকে নামটা বলতে গেলে তো দু সেকেন্ড টাইম লাগছে এই দু সেকেন্ডটা কেন খরচ করছেন বারবার টিভি ডিবেটে বসে মাইকে এসে নওশিকে ডেমন হারবে তাহলে জামানোর জব্দ হয়ে যাবে আসল আমি আপনাকে বলছি নও স্ত্রী দিকে ডেমন হারবে জানালে অভিষেক ব্যানার্জির জামানত জব্দ হবে ওখানে মাইনোরিটি দলিত আদিবাসী সহ যে ভোটটা আছে অভিষেক ব্যানার্জিকে সবাই তার বিপক্ষে দেবে ইভেন এটাও বলছে অভিষেক ব্যানার্জির দলের এখন জান্নার নেই যারা ঘুরছে তারাও আমার পক্ষে দেবে অভিষেক মানার্জির বিপক্ষে ভোট দেবে অভিষেক ব্যানার্জি তো মমতা ব্যানার্জির ছত্র ছাই তার রাজনীতিতে এসেছে মমতা ব্যানার্জির ছবি দেখিয়ে সে রাজনীতিতে এসেছে সে কি গ্রাসরুট লেভেলে রাজনীতি করেছে না ছাত্র রাজনীতি করেছে কোন রাজনীতির সাথে তিনি যুক্ত তিনি মাটি বোঝেন তিনি আর জমনার্থ জব্দ হবে সেই ভয়ে আতঙ্কিত হয়ে অভিষেকবাবুর যা কিছু কিছু আছে ওই এই ধরনের সাংগোপাঙ্গ তাদেরকে দিয়ে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করাচ্ছে মানে আপনি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবেন বলেছিলেন কিন্তু ইচ্ছা প্রকাশ করেছিলেন কিন্তু এখনো কোনো ডেট ফাইনাল করেনি বা ওখানে দাঁড়াবেন বলে আপনি কোনো সিদ্ধান্ত আপনার দল কোনো এখনো সেভাবে জানায়নি আপনি কি বলবেন ওখানে কি আপনি দাঁড়াবেন ভাই ভোটটা এসে অনেক বাকি ভোটের এখনো শুরু হয়নি ভোটের নোটিফিকেশন আসেনি ধৈর্য ধরুন না এটা সবে শুরু সামনে থেকে কোনো গুরু আগামী দিন ভালো কি লক্ষ্য আছে ভালো স্যার আমরা